এই যে এই বছর আমাদের জমি থেকে প্রথম পেঁয়াজ উঠালাম, এই যে এরকম সাইজ হয়েছে, এটা ২৫০ থেকে ৩০০ গ্রামের মতো ওজন হবে মনে হয়। এই যে পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এখন আমি এখান থেকে অনেকগুলো পেঁয়াজ তুলব। গতবার আমরা যেটা করেছিলাম, সবগুলো পেঁয়াজ একই দিনে সবাই মিলে তুলে ফেলেছিলাম। আজকে আমি যেটা করছি সেটা হলো, যে পেঁয়াজগুলো বড় হয়েছে শুধু সেগুলোই তুলছি। এই যে এটা মোটামুটি বড় হয়েছে, এটাও মনে হয় বড় হয়েছে, এটা তুলে দেখি। হ্যাঁ, এই যে পেঁয়াজের সাইজ, মাশাআল্লাহ পেঁয়াজের সাইজ ভালোই হয়েছে। এই যে এই পেঁয়াজটা দেখুন কত বড় হয়েছে, এটা কম করে হলো ৩০০ গ্রাম হবে, বিশাল একটা পেঁয়াজ। এই হচ্ছে আমার পেঁয়াজের স্কুপ আজকে। আজকে আমি এই পেঁয়াজগুলো তুলেছি, এখানে ৪ থেকে ৫ কেজি কম করে হলেও হবে, অনেক বড় বড় পেঁয়াজ, প্রতিটি ২০০ থেকে ৩০০ গ্রাম করে হবে। পেঁয়াজগুলো তুলেছি, আর বাকিগুলো রেখে যাচ্ছি, এগুলো আমরা পরে তুলবো। এই যে এখন আমি যেটা করছি সেটা হচ্ছে বাকি পেঁয়াজ যেগুলো আজকে নেব না সেগুলোর গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি, আগাছাগুলো বেছে দিচ্ছি যেন পেঁয়াজগুলো বড় হতে পারে। এই যে আগাছায় ভরে যায় এরকম। এই হচ্ছে আজকে আমার তোলা পেঁয়াজের Harvesting. এটা হচ্ছে একটা লাইনের জাস্ট ৫ ভাগের ১ ভাগ হবে হয়তো, এটুকু পেঁয়াজ আমি তুলেছি। এইখানে কম করে হলেও ৭ থেকে ৮ কেজি পেঁয়াজ হবে, এই পরিমাণ পেঁয়াজ তোলা হয়েছে আজকে। আজকে তৃতীয় দফায় আমাদের জমি থেকে আমরা পেঁয়াজগুলো তুললাম। আজকে যে বড় বড় পেঁয়াজগুলো তুলেছি সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে এই পেঁয়াজগুলো দেখুন, এক একটা পেঁয়াজ কম করে হলেও ৫০০ গ্রাম করে হবে, ৫ থেকে ৬০০ গ্রাম করে হবে। এই চারটা পেঁয়াজের ওজনই ধরেন ২ কেজির মতো হবে। আর এখানে তো অনেকগুলো পেঁয়াজ রয়েছে, ওপাশে আরো পেঁয়াজ আছে যেগুলো আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। আজকের তৃতীয় দফা পেঁয়াজ উত্তোলনের এই দ্বিতীয় অংশটা হচ্ছে এখানে এই জমিতে, এটা হচ্ছে একটা অংশ, আরেকটা হচ্ছে এটা। এই হলো টোটাল আমাদের পেঁয়াজের Harvesting পার পার্সন। আমি টোটাল কত কেজি পেলাম সেটা মেপে আপনাদেরকে জানাবো।
পরবর্তীতে বাসায় এসে আমরা পেঁয়াজগুলো মেপে দেখেছি। মোটামুটি আমি যেই পেঁয়াজগুলো পেয়েছি সেগুলো ৪০ কেজির মতো ওজন হয়েছে। সেখান থেকে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব সবাইকে কিছু গিফট করেছি। আমরা যেহেতু ১০ জন মিলে এই পুরো জমিগুলো চাষ করছি, সেক্ষেত্রে মোটামুটি ধারণা করা যায় ৪০০ কেজির মতো ওজন হয়েছে। আমাদের যে পরিমাণ পেঁয়াজ আমরা এক একজন পেয়েছি সেগুলো অনায়াসে ৬ মাসের মতো চলে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি আরও কিছু ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।